ভারত এবং রাশিয়ার তৈরি ব্রহ্মস মিসাইল পেতে এবার ঝাঁপিয়ে পড়ল বিশ্বের একাধিক দেশ। অন্তত পনেরোটা দেশ এই মুহূর্তে ভারতের কাছে আবেদন করেছে ভারত যেন ব্রহ্মস মিসাইল তাদের কাছে বিক্রি করে। দেখুন, এই অপারেশন সিন্দুরের পর ভারতবর্ষও চাইছে নিজেদেরকে বিশ্বের অন্যতম উইপেন এক্সপোর্টার হিসাবে চিহ্নিত করতে এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষের ডিফেন্স এক্সপোর্ট একটা সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পারে, এইরকম আভাসও বিশেষজ্ঞরা কিন্তু করছেন। কিন্তু ব্রহ্মস মিসাইলের চাহিদা কেন? দেখুন, অপারেশন সিন্দুরে সব থেকে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে এই ব্রহ্মস মিসাইল। যে যে শক্তিশালী অস্ত্রগুলো ভারতবর্ষ পাকিস্তানের বিপক্ষে কাজে লাগিয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম এই মিসাইল। এই মিসাইলের এতটাই প্রভাব যে ডিরেক্টলি এটি চায়নার যে H Q nine defence system আছে তা সম্পূর্ণভাবে ভেদ করে এবং নটি জঙ্গি ঘাঁটিকে সম্পূর্ণভাবে গুড়িয়ে দেয়। এবং পরবর্তীকালে যখন পাকিস্তান ড্রোন অ্যাটাক করার চেষ্টা করে তখন কিন্তু ভারতবর্ষ এগারোটা এয়ারবেসকে সম্পূর্ণভাবে গুড়িয়ে দিয়েছে এবং তার রেজাল্ট কি হয়েছে আপনারা সকলেই দেখেছেন। পাকিস্তান কার্যত ভারতের পায়ে পড়ে সিজ ফায়ার এগ্রিমেন্টের আবেদন করে এবং পাকিস্তানের সাথে ভারতবর্ষ সিজ ফায়ারে আপাতত যায়, কিন্তু অপারেশন সিন্দুর এখনো স্থগিত হয়নি, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়। এবার ব্রহ্মস মিসাইল, এই মিসাইলের সম্পর্কে কিছু কথা আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখা দরকার। খুব সহজভাবে যদি দেখেন তাহলে দেখবেন ভারতবর্ষের কাছে যতগুলো এই মুহূর্তে মিসাইল আছে তার মধ্যে সর্বোৎকৃষ্ট মিসাইল হলো এই ব্রহ্মস মিসাইল। এটি কিন্তু ভারতবর্ষের ডিআরডিও এবং রাশিয়ার এনপিওএম এই দুটো সংস্থা একত্রে কিন্তু বানিয়েছে। ভারতবর্ষের এবং রাশিয়ার যৌথ দুই নদীর নাম অনুসারে এই মিসাইলের নাম নামকরণ হয়েছে কিন্তু ব্রহ্মস মিসাইল। এই মিসাইলের স্পিড হলো থ্রি ম্যাক, অর্থাৎ এটি শব্দের গতিবেগের থেকে তিন গুণ বেশি জোরে কিন্তু ছোটে, যা কার্যত কোনো দেশের ডিফেন্স মিসাইল সিস্টেমের পক্ষে ট্র্যাক করা এবং থামানো কার্যত অসম্ভব। এর রেঞ্জ প্রথমে দুশো নব্বই কিলোমিটার হলেও বর্তমানে আপগ্রেড করে এই রেঞ্জ কিন্তু চারশো পঞ্চাশ কিলোমিটার করা হয় এবং বর্তমানে এটিকে land to land, sea to land, এমনকি এয়ার টু গ্রাউন্ডেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ সাবমেরিনের মানে অর্থাৎ ইন্ডিয়ান নেভি এটাকে জল মানে জলবাহিত বিভিন্ন মাধ্যম দিয়েও ব্যবহার করতে পারে, এয়ারফোর্স এটাকে ব্যবহার করতে পারে, এমনকি ইন্ডিয়ান আর্মিও কিন্তু এটাকে ব্যবহার করতে পারে। অর্থাৎ সর্বক্ষেত্রে সমান বিচরণ করার ক্ষমতা এই ব্রহ্মস মিসাইলের আছে। এর জন্য এই বিশ্বের একাধিক দেশ জিওগ্রাফিক্যাল বিভিন্ন আলাদা তারতম্য থাকলেও এই মিসাইলকে নিতে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে।
পাঁচটি এমন কি পয়েন্ট আছে ব্রহ্মস মিসাইলের, তা আগে আপনাদের একটু জানিয়ে রাখা দরকার। দেখুন, এই মিসাইল হলো ফায়ার অ্যান্ড ফরগেট ক্যাপাবিলিটি আছে, অর্থাৎ একবার আপনি বলে দিলেন আমি এই জায়গাটাকে অ্যাটাক করতে চাই, ব্যাস আপনি টার্গেট সেট করে বসে যান, এই মিসাইল মিসাইলের কাজ করে দেবে। অর্থাৎ ফায়ার অ্যান্ড ফরগেট ক্যাপাবিলিটি এই মিসাইলের মধ্যে আছে। পিন পয়েন্ট অ্যাকুরেসি, অর্থাৎ আপনি যে টার্গেটটাকে আপনি লক করে দিচ্ছেন একদম অ্যাকুরেট সেই টার্গেটটাই শেষ করে এই ব্রহ্মস মিসাইল। এমনকি এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে এই মিসাইল কিন্তু টেস্টের একটা উইপেন। চায়না বিভিন্ন ক্ষেত্রে দাবি করে আমাদের কাছে এটা আছে, আমাদের কাছে ওটা আছে, কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু যুদ্ধক্ষেত্রে টেস্টেড নয়। এই ব্রহ্মস মিসাইল কিন্তু সাম্প্রতিক সময় যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা সব থেকে উল্লেখযোগ্য একটি অস্ত্র, যা গোটা বিশ্বের কাছেও কিন্তু রীতিমতো আকর্ষণের বিষয় হয়ে গেছে। এছাড়া সুপারসনিক স্পিড, এই সুপারসনিক স্পিড যখন এই সুপারসনিক স্পিডে ছোটে তখন কিন্তু কোনো ক্ষেত্রে বিপক্ষের মানে বিপক্ষের শক্তিশালী শক্তিশালী কোনো ডিফেন্স সিস্টেমও এটাকে ছুঁতে অবধি পারে না, এটা এতটা জোরে দৌড়ায় এবং এটি মাল্টিপল প্ল্যাটফর্মে কিন্তু কাজ করে। আমি এর আগেই বললাম, এয়ার বলুন, ওয়াটার বলুন, কিংবা বিভিন্ন ক্ষেত্রে মানে air to air, ground to ground সর্বক্ষেত্রে সমান বিচরণ করতে পারে। একই সঙ্গে এতগুলো ফিচার্স এর আগে বিশ্বের খুব কমই শক্তিশালী অস্ত্রে কিন্তু আছে, যা এই ব্রহ্মসে বর্তমানে পাওয়া যায়। এবং এই ব্রহ্মসই ব্যবহার করে পাকিস্তানকে কার্যত শুইয়ে দিয়েছে ভারত। ফলে এই মিসাইল মানে মানে পেতে ঝাঁপিয়ে পড়েছে বিশ্বের একাধিক দেশ। মূলত সাউথ ইস্ট এশিয়া এবং ইস্ট এশিয়ার বিভিন্ন দেশ কিন্তু অলরেডি ঝাঁপিয়েছে। ভিয়েতনাম অলরেডি ভারতকে সাতশো মিলিয়ন ডলারের একটি অফার করেছে ব্রহ্মস মিসাইলকে কেন্দ্র করে। ফিলিপাইন্সের সঙ্গে অলরেডি আমরা ডিল ডান করেছি এবং ভারতবর্ষ অলরেডি ফিলিপিন্সের হাতে এই ব্রহ্মস মিসাইল কিন্তু তুলে দিয়েছে। ইন্দোনেশিয়া ভারতবর্ষকে অফার করেছে দুশো থেকে তিনশো মিলিয়ন ডলার এবং এই চুক্তি যদি হয় তাহলে সাউথ ইস্ট এশিয়ায় অন্যতম বৃহৎ চুক্তি কিন্তু ইন্দোনেশিয়ার সঙ্গে ভারতবর্ষ ব্রহ্মস মিসাইলকে নিয়ে করবে। মালয়েশিয়া অ্যাডভান্স স্টেজে আছে কথাবার্তা বলার। মনে রাখবেন, মালয়েশিয়ার কাছে কিন্তু সুখোই থার্টি ফাইটার জেট আছে। মালয়েশিয়া কথা বলছে যে এই ব্রহ্মস মিসাইল নিলে তারা কি সুখোই থার্টি মানে Sukhoi thirty fighter jet install করতে পারবে, এই বিষয়ে কথাবার্তা হচ্ছে এবং এই ডিলও হয়তো অচিরেই হয়ে যাবে। পাশাপাশি থাইল্যান্ড এবং সিঙ্গাপুর সকলেই চাইছে ব্রহ্মস মিসাইলকে অ্যাডাপ্ট করতে। দেখুন, এই সকল দেশের টার্গেট কিন্তু চায়না। যেভাবে সাউথ চায়না সিতে চায়না প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, ঠিক সেখানে চীনের বিপক্ষে শক্তিশালী প্রতিরোধ করার জন্য ব্রহ্মস মিসাইল অ্যাকুয়ার করতে চাইছে ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া কিংবা থাইল্যান্ড বা সিঙ্গাপুর। সকলেই কিন্তু সাউথ চায়নার যে সি, সাউথ চায়না সি এর ডমিনেশন কিন্তু করতে চাইছে।
পরবর্তীকালে ইজিপ্টের কথা একটু বলে রাখা দরকার। ইজিপ্ট কিন্তু এই মুহূর্তে রেড সিতে নিজের মেরিটাইম সিকিউরিটি বাড়াতে চাইছে এবং ইজিপ্ট কিন্তু ভারতের সঙ্গে ব্রহ্মোস মিসাইলকে নিয়ে এই ধরনের ডিল করতে চাইছে। পাশাপাশি সৌদি আরব, এই সৌদি আরবের মতো দেশ কিন্তু ওয়েস্টার্ন উইপেনে সম্পূর্ণভাবে ডিপেন্ড করে আছে। ফলে পশ্চিমের শক্তির উপর ডিপেন্ডেন্সি সৌদি আরবের মতো দেশ কমাতে চাইছে এবং তারাও কিন্তু ব্রহ্মোস মিসাইল অ্যাকুয়ার করতে চাইছে। তারা সরাসরি রাশিয়ার থেকে কিনবে না এর জন্যই, কারণ কোথাও না কোথাও আমেরিকার স্যাংশনের ভয় কিন্তু সৌদির উপর আছে। তার জন্য তারা ভারতবর্ষের কাছে এসছে এবং ব্রহ্মোস মিসাইলকে কিন্তু অ্যাকুয়ার করতে চাইছে। ইউএই, ওমান একই পথে হাঁটছে। এখানে ব্রাজিল, ভেনেজুয়েলা, চায়ন, চিলি বা আর্জেন্টিনা সকলেই যেটা ল্যাটিন আমেরিকার দেশ, তারাও কিন্তু ব্রহ্মোস মিসাইলকে টার্গেট করছে এবং ভারতের সঙ্গে ইনিশিয়াল কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। স্পেশাল একটা দেশের কথা এখানে বলতে হয়, তা হলো বুলগেরিয়া। তা হলো ইউরোপীয় একটি দেশ এই বুলগেরিয়া, এবং এই বুলগেরিয়ার কাছে এই মুহূর্তে কিন্তু সোভিয়েত এরার একাধিক মিসাইল আছে। তারা ফিল করছে এই সোভিয়েত এরার মিসাইলগুলো এক্সচেঞ্জ করে যদি ব্রহ্মোস মিসাইল অ্যাকুয়ার করা যায়, তাহলে এদের সামরিক শক্তি কিন্তু শক্তিশালী হতে পারে। ভারতবর্ষের স্ট্র্যাটেজি কি হতে পারে? দেখুন, ভারতবর্ষের এই মুহূর্তে স্ট্র্যাটেজিটা ক্লিয়ার হওয়া উচিত। আগে ভারতবর্ষ নিজের দিকটা ভাবা উচিত। এই মুহূর্তে ভারতের কাছে ঠিক কত পরিমাণ ব্রহ্মোস মিসাইল আছে সেইটা হিসাব করা উচিত। এমনকি আগামী এক বছরের মধ্যে ঠিক কতগুলো ব্রহ্মোস মিসাইল ম্যানুফ্যাকচার করা সম্ভব সেই পুরো বিষয়টাকে সিকিউর করা সম্ভব। না হলে আমাদের প্রতিবেশী যে দেশ পাকিস্তান কিংবা চায়না কিংবা বাংলাদেশ যেভাবে ভারতবর্ষকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নিজেদের সামরিক শক্তিকে সকলের আগে সুগঠিত করা উচিত। ঘর বাঁচলে তারপর পরের কথা ভাবা, তারপর ব্রহ্মোস মিসাইল ডেলিভার করার কথা ভাবা যেতে পারে এই অবস্থায়। অলরেডি উত্তরপ্রদেশের লখনৌতে একটি ব্রহ্মোস মিসাইলের এই ডিফেন্স ম্যানুফ্যাকচারিং ইউনিট উদ্বোধন করেছেন সেখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এবং সেই ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে বছরে একশোটা মিসাইল কিন্তু তৈরি হবে। পাশাপাশি এই মুহূর্তে গভর্নমেন্ট চাইছে দু হাজার পঁচিশে ডিফেন্স এক্সপোর্টের পরিমাণটি বাড়িয়ে পাঁচ বিলিয়ন ডলারে নিয়ে যেতে, এবং পাশাপাশি এই মুহূর্তে যদি মিসাইল দেওয়া নাও হয়, একাধিক টেকনোলজিক্যাল ট্রান্সফারও ভারতবর্ষ করতে চায়। এবং সত্যি যদি এই রকম পরিকল্পনা ওয়াইজ ভারত সরকার এগোতে পারে, তাহলে ভারতবর্ষের মিলিটারি স্পেসে এক নবজাগরণ আসছে, এবং সেই নবজাগরণ কিন্তু আসছে ব্রহ্মোস মিসাইলের হাত ধরেই। ফলে নিঃসন্দেহে এক চমকে দেওয়ার মতো চিত্র, যে তথ্য আমাদের সামনে এসছে সেগুলো আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আর একটা অনুরোধ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কিন্তু এই ভিডিও the independent নেটওয়ার্কে দেখলেন, বেঙ্গলে নয়। অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী বেল আইকনটি ক্লিক করে একটু আমাদের পাশে থাকবেন জিও পলিটিক্যাল ভিডিও এবং আপডেটের জন্য। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা। ধন্যবাদ।